নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো এই যে আজকে থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন ব্লগটা কী হতে চলেছে। এই যে মাহির birthday gift opening হলো, এই যে টেবিল ল্যাম্প ও এটা টেবিলে রাখবে। আর ওই গিফটটা যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর এই গিফটটা মাহির খুবই পছন্দ হয়েছে। তারপর মাহি ঘুমিয়ে পড়েছিল, আমরা একটু বিকেলবেলায় বেরোচ্ছি হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে। আর কোথায় যাই, কোথায় যাব সেটা এখন বলতে পারছি না, কিন্তু একটা বিশেষ দরকারে বেরোচ্ছি। আর এই সুযোগে নিজেদের নিজেরাও একটু সময় কাটালাম, একটু লং ড্রাইভেও ঘোরা হয়ে গেল। আর রাস্তাটা কত সুন্দর দেখুন, আর আশেপাশের পরিবেশটাও কত সুন্দর। তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। একটা এমার্জেন্সি দরকার ছিল, তাই বেরিয়েছিলাম দুজনে মিলে। আর মাহি তো ঘুমিয়ে পড়েছিল, আর মাহি বলছিল যে যাবে, তো ঘুমিয়ে পড়েছিল বলে ও আসতে পারেনি। আর মাঝে মাঝে এইভাবে নিজেদেরকেও একটু সময় দেওয়া উচিত। আমরা তো সব সময় যেখানেই যাই মাহিকে নিয়ে অবশ্যই যাই। আজকে মাহি ঘুমিয়ে পড়েছিল বলে আনতে পারিনি। আর এটা কোথায়, কোন জায়গা, আপনারা একটু বলবেন তো কমেন্ট করে, দেখি কার কেমন আন্দাজ, কে কেমন গেস করতে পারে। তো চলুন যাওয়া যাক, ওখানে গিয়ে পৌঁছে আবার আপনাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি। আচ্ছা, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, এটা কি ফুল গাছ? কেউ যদি জানে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এই ফুল গাছটার নাম জানি না। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে আসা ছিল, একজনের বাড়িতে এসেছিলাম। এবার এটা কোথায়, কার বাড়িতে এসেছি এটা এখন বলতে পারছি না, পরে কোনো দিন নেক্সট ব্লগে জানাবো। আজকের ব্লগটা মেন মাহির একটা গিফট ওপেনিং করা আপনাদেরকে দেখালাম। তাছাড়াও নিজেরা যে দুজনে ঘুরতে বেরিয়েছি সেটা মনে হলো আপনাদেরকে জানাই, সেজন্য জানালাম। আর ফাইন, এই যে ওখান থেকে কাজ মিটিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আস্তে আস্তে রাস্তায় না লিচু দেখেছিলাম, এই বছরের প্রথম ফল। আর মাহি খুব পছন্দ করে লিচু খেতে, তো সেটাই এনেছিলাম। তো এনে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখনও ভালো পাকেনি, টক টক মিষ্টি মিষ্টি। আর মাহি এটা পছন্দ করে। এই যে আনার সঙ্গে সঙ্গে আবার এই যে এসে দেখি ঘুম থেকে উঠে গেছে। আর এই যে আমরা একটু বেরোচ্ছি, মা তো চলে গেছে, আমি আর মাহি যাব। এই যে লাইট একটু বন্ধ করে নি, লাইট ফ্যানগুলো। তো এবার যাব।
ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। পাশে একটা বাড়িতে গীতা পাঠ ছিল, তো সেখানে মা চলে গেছে শুনতে, আমি আর মাহি আজ পরে যাচ্ছি, তো এখন ওখানেই যাচ্ছি। সেটা আপনাদেরকে বলা আপনাদের সঙ্গে বলা হয়নি, তো এখন বললাম। মায়ের বাবার সঙ্গে বেরিয়েছিলাম, ওখান থেকে এসে বাড়িতে এসে একটুখানি পাঁচ দশ মিনিট বসে আবার এখানে আসলাম। আর আমাদের বাড়ি থেকে এক মিনিট মনে হয়, এই যে আমি বাড়ির এখান থেকেই ভিডিও করছি, ওই যে ওই বাড়ি ওখানে রাস্তার ওপাশে, তো এখানেই যাচ্ছি। মা চলে এসছে আর মাহিকে নিয়ে এবার যাচ্ছি। ওখানে গিয়ে একটু বসবো, আর রাত্রে ওখানেই খাওয়া দাওয়া হবে। ওরা প্রসাদ দিয়ে দেবে বা জানি না কি করবে। গতবার তো ওরা ওখানেই প্রসাদ দিয়েছিল, রাইস আর আলুর দম ছিল আর মিষ্টি ছিল, তা সেটা প্যাকিংই ছিল। এবার কি করবে জানি না, হুম যাই করবে, যদি ওখানে বসে খাওয়ায় তো আমরা ওখানেই প্রসাদটা খাবো, আর যদি বাড়িতে দেয় তো বাড়িতে এসেই খাবো। তো এই যে চলে আসলাম এখানে। এখানে সবাই গান টান শুনছিল, আমি আর মাহি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। কৃষ্ণের কথা বলছিল, ভগবান শ্রীকৃষ্ণের, আমরা সেগুলোও শুনছিলাম। ভালো লাগে মাঝে মাঝে এরকম শুনতে। আর অনেক লোক হয়েছিল, দেখুন আপনারা। এই যে আমি এখানে দাঁড়িয়েছিলাম, বসার জায়গা পাইনি বলে দাঁড়িয়েছিলাম, মাহিও আমার পাশে ছিল। সবসময় আপনাদের সঙ্গে ঘুরতে যাওয়ার ব্লগ শেয়ার করি, রান্নাবান্নার ব্লগ শেয়ার করি, অনেক ধরনের ব্লগ শেয়ার করি। তো আজকে ভাবলাম আমরা যে এখানে এসেছি এরও একটা ব্লগ শেয়ার করি। আর ঠাকুরের কথা শুনতে কার না ভালো লাগে, জানি না কার ভালো লাগে কি লাগে না, তো আমাদের তো বেশ ভালোই লাগে। এরকম অনুষ্ঠান হলে আমরা, আমি, মা, মাহি সবাই যাই। ওই যে মাও বসে আছে, সবাই শুনছে, শিল্পীও আছে, শিল্পীর ছেলে ওই যে ইয়েলো কালারের ড্রেস, সবাই আছে। তো আর আমার মনে হচ্ছে আপনারা আমাদের আমার ব্লগ একটু ভালো মানে ভালো লাগছে না মনে হয়, একটু ব্লগ দেখছেন না, একটু শেয়ার করছেন না, কেন এরকম করছেন কেন? একটু দেখুন না। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু। তো ফাইনালি হয়ে গেছে গীতা পাঠ, এবার প্রসাদ নিচ্ছে, নিয়ে আমরা যে যার মতো বাড়ি আসি। আর রাত্রে আমরা এটাই খেয়েছিলাম, প্রসাদে এই এই জিনিসগুলোই ছিল। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত।